আপনারা জানেন যে গত বছর এই টঙ্গী পূর্ব থানা বিএনপির ইফতার মাহফিল আমরা আয়োজন করেছিলাম, সেটা আমাদেরকে করতে দেয়নি পুলিশ এবং আওয়ামী লীগ সরকার। কিন্তু আজকে কিন্তু এই গণ অভ্যুত্থানের পরে, এই যে ৫ই আগস্টের পরে দেশের একটা পরিবর্তন এসেছে। আজকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই ইফতার মাহফিলে অংশগ্রহণ করতে পারছে এবং আমরাও জনগণকে এই মাঝে সম্পৃক্ত করতে পারছি। বিএনপি সবসময় জনগণের সাথে ছিল, জনগণের সাথে থাকবে এবং জনগণের ম্যান্ডেট নিয়ে বিএনপি কিন্তু রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করেছিল এবং আগামীতে করবে। আমরা জনগণের সাথে আছি। আমরা এই মেসেজটা অন্তত সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে চাই আপনাদের মাধ্যমে। ২,০০০ মানুষের জন্য আজকের আয়োজন। আমরা কালকে যদি সেটা বাড়ে আমরা সেটা বাড়ানোর চেষ্টা করব। আমাদের আর সাধ্যমতো এটা অব্যাহত থাকবে। ২,০০০ থেকে ৩,০০০ লোকের ব্যবস্থা আমরা করব ইনশাল্লাহ। এবং জনগণ, এটা আপনারা ভালো বলতে পারবেন জনগণের মাঝে এটা কি সাড়া দিয়েছে।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে নতুন বাংলাদেশ, আগামীর বাংলাদেশের যে ধারণা, সেই চিরাচরিত নতুন ধারণাকে সামনে নিয়ে বিগত দিনে যে সমস্ত ইফতার পার্টি বা আমরা জাঁকজমকপূর্ণ ইফতার পার্টি দেখেছি, তার থেকে বেরিয়ে সাধারণ অসহায়, বঞ্চিত এবং অসহায় মানুষদের মাঝে কিছু করতে পারা, এই যে কনসেপ্ট চেয়ারম্যান সাহেবের, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তারেক রহমানের যে কনসেপ্ট, সেটাকে ধারণ করে এম মঞ্জুরুল করিম রনি ভাই, গাজীপুর মহানগর সাধারণ সম্পাদক, গাজীপুরের সর্বত্র ছড়িয়ে দিয়েছেন। ইতিমধ্যে সারা বাংলাদেশে এটি প্রশংসা রেখেছে। আমরা আশা করি এই ধারাবাহিকতা এম মঞ্জুরুল করিম রনি ভাইয়ের দেখা দেখি অন্যান্য রাজনৈতিক দল, সমাজের প্রতিষ্ঠিত ব্যবসায়ী, সামাজিক সংগঠন সকলের মাঝে এই ভালো কাজের সূচনা শুরু হবে এবং সাধারণ মানুষ এতে উপকৃত হবে।